পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন ও ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। নমস্কার বন্ধুগণ, Radiant Sea ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কী এবং কেনই বা এই একাদশী ব্রত পালন করা অত্যন্ত আবশ্যক এবং কেন অধর্মী এবং পাপীরাও এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করে থাকেন। তো প্রিয় দর্শক, এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সম্পর্কে নানান বিস্তারিত তথ্য যদি জানতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি বেদব্যাস বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব সম্পূর্ণরূপে জানেন। তখন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি, আমি মানুষের লৌকিক ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি আমায় ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা সম্পর্কে যথাযথভাবে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, আপনি যেসব ধর্মকথা শুনেছেন তা পালন করা এই কলিযুগের মানুষের ক্ষেত্রে অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলতে চলেছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস পালন করে দ্বাদশীর দিন স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিত এই ব্রত কখনোই ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি অনায়াসেই স্বর্গলাভ করতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিন ভোজন না করে, অর্থাৎ উপবাস পালন করে, তবে তারা যম যাতনা থেকে রক্ষা পায়। শ্রী বেদব্যাসের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বললেন, হে মহর্ষি, পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিন ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে বাধা দেয়। কিন্তু দুঃখসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরূপ কথা শুনে মহর্ষি বেদব্যাস বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীর দিন ভোজন থেকে বিরত থাকবে, অর্থাৎ উপবাস পালন করবে। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করেও আমার পক্ষে থাকা সম্ভব নয়, কারণ আমার উদরে বৃক নামে এক অগ্নি রয়েছে। ভোজন না করলে সে কিছুতেই শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে বলুন। তখন মহর্ষি বেদব্যাস বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস পালন করবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্ন আদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়ে যাবে। একাদশীর দিন সূর্য উদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসেই 12টি একাদশীর ফল লাভ করা যায়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সজ্জারে ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজ ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরে সমস্ত একাদশীর ফল এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই nirjala ekadashi ব্রত পালন করে, তারা সর্বপাপ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা সঠিক সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ করা যায় না। কলিযুগে দ্রব্যাদি শুদ্ধ নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কারও শুদ্ধ হয় না। তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না। হে মহাবলী ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন থেকে বিরত থাকার চেষ্টা করবে। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী।
যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোক বা ভগবান বিষ্ণুর ধামে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে nirjala ekadashi পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করে তিনি ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। রাধে রাধে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের এই মূল্যবান তথ্যটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি আপনি আমাদের হিন্দু সনাতন ধর্মের বিষয়ে আরও নানান তথ্য সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এবং এরপরে আপনারা কোন টপিক নিয়ে জানতে চান তা কমেন্ট করে জানাও। তো সবাই ভালো থাকবেন। রাধে রাধে।